দীর্ঘ ১০বছর প্রবাসে কাটিয়ে যখন কাউকে না জানিয়ে বাড়িতে আসি সবাইকে সারপ্রাইজ দেব বলে, বাড়িতে এসে আমি নিজেই সারপ্রাইজড হয়ে যাই। কারণ আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে, আর এ কথাটা কেউ আমাকে একবারও বলেনি। আমি বাড়িতে আসায় কেউ খুশি হতে পারেনি, সেটা আমি খুব ভালোভাবে বুঝেছিলাম, কারণ তাদের চেহারায় ছিল বিরক্তির ছাপ। সবার সাথে কুশল বিনিময় করে ঘরে যায়, আর তখন বাবা আমার পিছে পিছে ঘরে আসলো। বাবা বলল, কী রে নিলয়, হঠাৎ বাড়িতে আসলি, কোনো সমস্যা হয়েছে? আমি বললাম, না বাবা, কোনো সমস্যা হয় নাই, তোমাদের দেখতে মন চাইলো তাই চলে আসলাম। বাবা বলল, ও, আবার কবে যাবি? বাবার এমন কথা শুনে আমি অনেকটা আশ্চর্য হলাম। মাত্র বাড়িতে আসলাম, এখনও ব্যাগটা রাখতে পারলাম না, আর বাবা বলছে কবে যাবি? একটু মুচকে এসে বললাম, এই তো বাবা, কয়েকদিন পরেই চলে যাব। এর কিছুক্ষণ পর আমার রুমে মা আসলো। মা এসে বলল, কিরে বাবা, হঠাৎ আসলি, কোনো সমস্যা? আমি বললাম, না মা, কোনো সমস্যা না, তোমাদেরকে দেখতে ইচ্ছা করছিল তাই চলে আসলাম। তখন মা বলল, আচ্ছা তুই তাহলে ফ্রেশ হয়ে আয়, আজকে আবার রাকিবের বিয়ে, তুই যাবি না বিয়েতে? আমি বললাম, না মা, আমি অনেক ক্লান্ত, শরীরটা চলছে না, একটু বিশ্রাম করি, অনেকদিন শান্তিতে ঘুমাতে পারি না, এখন একটু ঘুমোবো। আমি তার পরপর শুয়ে পড়লাম আর সব কিছু ভাবতে লাগলাম। বাড়ির বড় ছেলের এখনও বিয়ে হয়নি, তারা আমাকে জিজ্ঞাসা করছে ছোট ভাইয়ের বিয়েতে যাব কি না। সবাই ছোট ভাইয়ের সাথে চলে গেল, শুধুমাত্র মা ছাড়া। সারাদিন জার্নি করায় আমি অনেক ক্লান্ত, কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে মানুষের হইচই শুনে, বুঝতে পারলাম তারা বউ নিয়ে চলে এসেছে। এর মধ্যে ছোট ভাইয়ের সাথে একবার দেখাও হয়নি, এমনকি কথাও হয়নি আমার। কেউ আমাকে একবার জিজ্ঞাসাও করেনি আমি কেন শুয়ে আছি, আমি কিছু খেয়েছি কি না। আমি না খেয়ে ওইভাবে শুয়ে আছি। একটু পর ছোট বোন আসলো। বোন জিজ্ঞাসা করলো, ভাইয়া কেমন আছো তুমি? উত্তর দিলাম, ভালো, তুই কেমন আছিস? বোন বলল, ভালো আছি। বোন আরও বলল, ভাইয়া মনে হয় তুমি সকাল থেকে কিছু খাওনি। তখন আমি বললাম, না খেয়েছি তো। তখন বোন বলল, ভাইয়া তুমি মিথ্যা কথাটাও গুছিয়ে বলতে পারো না, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। আমি বললাম, আচ্ছা। মানুষ বলে মা নাকি সন্তানের চেহারা দেখে সন্তানের দুঃখ বোঝে, কিন্তু আমার বেলায় উল্টো, কি হতভাগা আমি। কিছুক্ষণ পর ছোট বোন খাবার এনে বলল, ভাইয়া খাবারটা খেয়ে নাও। আমি বললাম, হ্যাঁ খেয়ে নেব। এরপর বোন বলল, ভাইয়া একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বল। বললো, ভাইয়া আমার হাতে তোমাকে খাইয়ে দেবো? আমি বললাম, হ্যাঁ দে, অনেকদিন তো হলো কারোর হাতে খাওয়া হয় না, তুই যখন বলছিস তাহলে খাইয়ে দে। বোন আমাকে নিজ হাতে খাইয়ে দিল, এরপর রুম থেকে চলে গেল। রাতে সবাই আমার ঘরে আসলো, সাথে ছোট ভাইও ছিল। তারপর বাবা বলল, নিলয় কি নিয়ে এসেছিস আমাদের জন্য দেখা? তখন আমি বললাম, নিয়ে এসেছি তো অনেক কিছু, কিন্তু কাকে যে কোনটা দেব কিছুই বুঝতে পারছি না।
তখন বাবা বলল, কাকে কি দিবি মানে, আমরা তোর পরিবার, আমাদেরকেই তো দিবি। আমি মুচকি হাসি দিয়ে বললাম, তোমরা আমার পরিবার, তাই না? বাবা বলল, হুম, কেন? আমি বললাম, না কিছু না। আমি তাদেরকে বললাম, আমি এখন লাগেজ খুলতে পারবো না, দুদিন পরে খুলবো। কথাটা শুনে সবাই নিজ নিজ ঘরে চলে গেল। আমি বসে বসে ভাবলাম, কি আশ্চর্য দুনিয়া, আমি কেমন আছি, বিদেশে আমার কোনো সমস্যা হচ্ছে কিনা কেউ একবারও ভাবলো না। এরপর সপ্তাহ না ঘুরতেই আমি আবার প্রবাসে চলে আসলাম। মনে মনে বলতে লাগলাম, আজ থেকে আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই, আর আমি আমার মতো। এটা ছিল এক প্রবাসী ভাইয়ের গল্প। প্রবাসীরা সারা মাস কাজ করে টাকা উপার্জন করে, অসুস্থ হলে ভালো চিকিৎসাও করায় না, টাকা খরচ হবে বলে, আর সেই টাকা পাঠায় পরিবারের জন্য, আর তার আপনজনরাই নাকি এরকম করে।